নমস্কার, আমি Debashis, home coaching Bangla educational YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ডিয়ার গভর্নমেন্ট জব অ্যাসপিরেন্ট, দেখো যে সমস্ত অ্যাসপিরেন্টরা স্পেশালি এসএসসির প্রিপারেশন নিচ্ছ, মানে স্টাফ সিলেকশন কমিশনের আন্ডারে যে সমস্ত পরীক্ষা হয়, যেমন SSC CPO, CGL, MTS, phase 8, CHSL, এছাড়াও গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা হয়, স্টেনোগ্রাফার থাকে, জিডি। ওকে, তোমরা জানো যে রিসেন্টলি যে জিডির ভ্যাকেন্সিটা আসবে, যেটা পরীক্ষা হয়ে গেলো সেটা নয়, আসবে, সেটা কিন্তু আরও বড় পরিমাণের ভ্যাকেন্সি, প্রায় যেটা শোনা যাচ্ছে যতটা খবর তাতে মনে হচ্ছে প্রায় 40 থেকে 50 হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি আসতে পারে এসএসসি জিডিতে। ওকে, এমটিএস এর ভ্যাকেন্সি আসছে, সিএইচএসএল এর পরীক্ষা আসছে, এমটিএস পরীক্ষাও রিসেন্টলি হবে, ঠিক আছে। এই সমস্ত পরীক্ষার জন্য এই বইটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বুক, এক কথায় বলা যেতে পারে জেনারেল স্টাডিজ ব্রহ্মাস্ত্রের কাজ করবে এটা। ওকে, এসএসসির পরীক্ষার জন্য। এছাড়াও দেখো এসএসসি বাদ দিয়েও পশ্চিমবঙ্গ পুলিশ, রেল এই পরীক্ষার জন্যও কিন্তু বইটা ইম্পর্টেন্ট, কারণ বইয়ের মধ্যে যে কন্টেন্টটা রয়েছে না, সেই কন্টেন্টটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কন্টেন্ট এবং এই কন্টেন্ট তোমাদের রেলের পরীক্ষার জন্য হেল্পফুল হবে, কারণ রেলেও কিন্তু দেখা যায় যে কোশ্চেনগুলো জিজ্ঞেস করে সেগুলো মোটামুটি একটা সিমিলার থাকে এসএসসির মতো, যেহেতু দুটোই টিসিএস কন্ডাক্ট করে থাকে, ঠিক আছে। পশ্চিমবঙ্গ পুলিশের ক্ষেত্রে এই কোশ্চেনগুলো একটু হাই স্ট্যান্ডার্ড, এর থেকে একটু লো স্ট্যান্ডার্ডের পরীক্ষা পশ্চিমবঙ্গ পুলিশে দেখা যায়। বাট দেখো রিসেন্টলি তোমরা জানো যে পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যেও কম্পিটিশান আসছে, that's why কিন্তু কোশ্চেনের স্ট্যান্ডার্ড পরবর্তীতে হাই হতে পারে। সো প্রিপারেশন যদি হাই থাকে তা আশা করি তোমাদের তেমন একটা কোনো ক্ষতি হবে না, বরঞ্চ লাভই হবে, ঠিক আছে। তো চলো এবার আমরা কন্টেন্ট দেখে নিই, ঠিক আছে। দেখো এটা আমি চেয়েছিলাম বই আকারে প্রকাশ করার, বাট খুব অল্প সময়ের মধ্যে কাজটা করতে হয়েছে, যার জন্য বই আকারে হয়নি। এই মতোই তোমাদের কন্টেন্টটা ছিল আমার কাছে রেলের, যেটা আমি খুব শীঘ্রই বই আকারে প্রকাশ করব, ঠিক আছে। তো সেটা তোমাদেরকে পরবর্তীতে আমি ইনফরমেশন জানিয়ে দেবো, এখন এই বইয়ের নিয়েই কথা হোক, কেমন। এই হচ্ছে ফ্রন্ট পেজ, আর এইভাবে তোমাদের এটার হার্ড কপি বাড়িতে হোম ডেলিভারি হবে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এইভাবে স্পাইরাল ব্যান্ডিং থাকবে তোমাদের বইয়ের পুরো পেজ কোয়ালিটি দেখতে পাচ্ছ, ঠিক আছে, একদম A to Z সব কিছু রিভিউ তোমাদেরকে দেখিয়ে দেবো। এই হচ্ছে ফ্রন্ট পেজ, পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে, ঠিক আছে। আচ্ছা, এই প্রাইসটা কিন্তু আর হবে না, ঠিক আছে, 370-তে আর বই পাওয়া যাবে না। এটা প্রথম 100 জনের জন্য স্টক ছিল, তো প্রিন্টিংয়ের ক্ষেত্রে এটা এডিটিং করা হয়নি, নেক্সট টাইম এটা এডিটিং হয়ে যাবে। এটার প্রাইস কিন্তু বর্তমানে 400 টাকা, ঠিক আছে। আচ্ছা চলো এবার আমরা দেখে নিই কন্টেন্ট কী রয়েছে বইয়ের মধ্যে। দেখো কন্টেন্ট তোমাদের দুটো পার্টে ভাগ করা হয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ পার্ট ওয়ান, পার্ট ওয়ানে কী করা হয়েছে, 2021 থেকে 2023-24 যতগুলো পরীক্ষা হয়েছে সব পার্ট ওয়ানের মধ্যে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ পার্ট ওয়ানের সাবজেক্ট, ঠিক আছে। হিস্ট্রি রয়েছে তোমার 1 থেকে 80টা পেজের মধ্যে, জিওগ্রাফি, প্রত্যেকটার এখানে ডিভিশন দেওয়া রয়েছে। এবার দেখো কন্টেন্ট কী রয়েছে। দেখো স্ট্যাটিক জিকের উপরে কতগুলো টপিক রয়েছে, স্ট্যাটিক জিকের উপরে 24টা টপিক নিয়ে ডিটেলস অ্যানালাইসিস রয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা অন স্ক্রিন সেই 24টা টপিক। তারপরে হিস্ট্রির মধ্যে দেখো ভাগ করা রয়েছে Asian history, medieval history, modern history, কারণ তোমরা জানো এসএসসিতে কিন্তু ডিভিশন আকার হিস্ট্রি জিজ্ঞেস করে, এমনটা নয় যেখান থেকে জিজ্ঞেস করে দিল, ঠিক আছে।
তারপরে দেখো পলিটির মধ্যেও এখানে পার্টগুলো দেওয়া রয়েছে, জিওগ্রাফির মধ্যে পার্টগুলো দেওয়া রয়েছে, ইকোনমিক্সের মধ্যে পার্ট দেওয়া রয়েছে, ফিজিক্সের মধ্যে পার্ট দেওয়া রয়েছে, কেমিস্ট্রি, বায়োলজি, সমস্ত কিছুর কিন্তু পার্ট এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। এই টপিকগুলোর উপরে ডিটেলসে এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন রয়েছে। ক্লিয়ার? চলো এবার আমরা কন্টেন্ট দেখে নিই কী ধরনের কন্টেন্ট রয়েছে। দেখো লেখাটা একটু ছোট রয়েছে, কারণ কি বলতো এই পেজের যে সংখ্যা, ঠিক আছে, বইয়ের, সেটা হচ্ছে 695, মানে অ্যাপ্রক্স 700 পেজ। এবার 700 পেজের একটা যদি আমি জেরক্স কপি বাইন্ডিং করি তো সেক্ষেত্রে প্রচুর খরচ হবে, ইভেন ডেলিভারি চার্জটাও অনেকটা হাই হবে, যেটা তোমাদের ক্ষেত্রে অ্যাফোর্ড করা পসিবল হবে না। যার জন্যই আমি এখানে একটু লেখাটাকে ছোট করে তোমাদের জন্য বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি, যাতে করে তোমাদের যতটা থেকে কম খরচ করা যায় ততটা আমি কম করার চেষ্টা করেছি, ঠিক আছে। দেখো এই হচ্ছে কন্টেন্ট হিস্ট্রি, হিস্ট্রির উপরে কোশ্চেন, কোশ্চেনের সাথে explanation, question, explanation, question, explanation, এইভাবে প্রত্যেকটা কোশ্চেনের উপরে দেখো এক্সপ্লেনেশন তোমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এরপরে আমরা যদি এখান থেকে স্কিপ করে যাই, ঠিক আছে, হিস্ট্রি পরে দেখতে পাচ্ছ এখানে তোমাদের রয়েছে মনে হচ্ছে এটা ভূগোল না, হ্যাঁ ভূগোলের কোশ্চেন। দেখো এক্সপ্লেনেশন, দেখো কি লেভেলের এক্সপ্লেনেশন রয়েছে, ঠিক আছে, প্রত্যেক কোশ্চেনটা দেখো 253 নম্বর কোশ্চেন, ঘন বর্ষণযুক্ত অঞ্চলে কোন চাষ হয়, এখানে আবার ইংলিশটাও দেওয়া রয়েছে, রেন ফরেস্ট, এখানে রাইট অ্যান্সার তোমাদের দেওয়া রয়েছে। দেখো স্ল্যাশ অ্যান্ড বার্ন কৃষি ডিটেলস দেওয়া রয়েছে। তারপরে আবার এই কোশ্চেনের ডিটেলস রয়েছে, এভাবে প্রত্যেকটা কোশ্চেনের ডিটেলস এখানে রয়েছে। আর প্রিন্টিং কোনো তোমাদের সমস্যা নেই, যদি কোনো জায়গাতে প্রিন্টিংয়ের কোনো ইস্যু হয়, যে কোনো জায়গাতে লেখা বোঝা যাচ্ছে না বা মিসিং হয়ে গেছে, তাহলে কিন্তু আবার নতুন করে কপি পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। প্রিন্টিংয়ে কোনো ইস্যু নেই তোমাদের, একটা ইস্যু একটু লেখাগুলো ছোট রয়েছে, ঠিক আছে, কিন্তু হ্যাঁ পড়া যাবে, এমনটা নয় পড়া যাবে না। দেখো জেরক্স কপিতে লেখাটা একটা ছোট একটু ম্যাটার করে, বাট এই লেখাটাই তোমাদের যে বইগুলো রয়েছে, যেমন লুসেন্টের বই রয়েছে, ঠিক আছে, স্পিডির বই রয়েছে, স্পিডির বইতে দেখবে এই মতোই ছোটো ছোটো লেখা থাকে, ঠিক আছে, কিন্তু ওই যে ওদের প্রিন্টিং কাগজটা একটু ভালো হয়, সেই জন্য লেখাটা একটু মোটামুটি ঠিকঠাক লাগে আর কি, ঠিক আছে। আর জেরক্সের পাতা একটু ইয়ে হয় তো, যার জন্য ব্যাপারটা আর কি অতটাও ওদের সাথে কম্পেয়ার করা যাবে না, বাট পড়া যাবে এমনটা নয়। এটা আমি ভিডিওটা শ্যুট করছি রাত্রের বেলা, যার ফলে হয়তো তোমাদের মনে হতে পারে যে অনেক ছোট রয়েছে, বাট পড়া যাবে, এমনটা নয় যে পড়া যাবে না, ঠিক আছে। আমি রাত্রের বেলা ক্লিয়ারলি পড়তে পারছি, ঠিক আছে, তাহলে তোমরা দিনে কেন পারবে না? দেখো আমি তোমাদের সামনেই পড়ছি প্রত্যেকটা কোশ্চেন। দেখো এখানে কী রয়েছে, 117 নম্বর কোশ্চেন, পদ্মশ্রী দর্শনা জাভেরি ভারতের একজন ড্যাশ নৃত্যশিল্পী, এখানে রাইট অ্যান্সার হচ্ছে মণিপুরি, ঠিক আছে। তো এইভাবে প্রত্যেক কোশ্চেনই পড়া যাবে, এমনটা নয় পড়া যাবে না, দেখতে পাচ্ছ, ওকে। চলো এরপরে দেখো এইভাবে তোমাদের পরবর্তী কোশ্চেন কী রয়েছে, পরবর্তী কী রয়েছে, এইভাবে তোমাদের হ্যাঁ, নেক্সট দেখো এখানে আবার কোশ্চেন রয়েছে, নিচের কোনটি বায়োফাইটার ট্যাক্সোনমিক বিভাগের একটি নন ভ্যাকুলার অপুষ্পক উদ্ভিদ, ঠিক আছে। তো পুরো কন্টেন্ট তোমাদের এখানে রেডি রয়েছে, ঠিক আছে, খুব হেল্পফুল কন্টেন্ট। এটা হচ্ছে তোমাদের সায়েন্সের কন্টেন্টটা দেখো, ঠিক আছে। সায়েন্সের কন্টেন্ট যেহেতু এসএসসিতে সায়েন্সের ওয়েটেজটা তুলনামূলক কম, যেমন রেলে সায়েন্সের ওয়েটেজ সেই হিসাবে এসএসসিতে কিন্তু নেই, সেই জন্য সায়েন্সের কোশ্চেনও কিন্তু কম রয়েছে, ঠিক আছে, তুলনামূলক। আর যেহেতু দেখো কোশ্চেনের এখানে আমি তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছি, এখানে কোশ্চেন আমাদের কি রয়েছে 2018 থেকে 2024 দুটো পার্টে রয়েছে, ঠিক আছে। পার্ট ওয়ানতে তোমরা পেয়ে যাবে 21 থেকে 24, আর পার্ট টুতে পেয়ে যাবে তোমরা হচ্ছে 2018 থেকে 21 পর্যন্ত, ওকে, দুটো পার্টে ভাগ করা রয়েছে। এই যে শেষের দিকে যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ, এই কোশ্চেনগুলো দেখো তোমাদের 2019, 2018, 2020, এগুলো হচ্ছে পার্ট 2, ঠিক আছে। আর পার্ট ওয়ানতে তোমাদের লেটেস্ট কোশ্চেনগুলো রয়েছে। এমন ডিভিশন করে দিই যাতে করে তোমাদের অসুবিধা না হয়, যে খিচড়ি না হয়ে যায়, যে রিসেন্ট কোশ্চেন আর পুরোনো কোশ্চেনের মধ্যে ডিফারেন্ট কি পুরো বুঝতে পারবে। দেখো এখানে 2021 পর্যন্ত রয়েছে শেষের দিকের কোশ্চেনগুলো, ঠিক আছে। এদিকে যে কোশ্চেনগুলো প্রত্যেক কোশ্চেনের এক্সপ্লেনেশন রয়েছে, দেখো অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আমি কোনো কিছু লুকাচ্ছি না কিন্তু, ঠিক আছে। ডিভিশন উইথ তোমাদের এখানে প্রত্যেকটা কোশ্চেনের এক্সপ্লেনেশন তোমাদের সামনেই সব কিছু রয়েছে। আর এই হচ্ছে তোমাদের পুরো যে বুক, সেই বুকের কমপ্লিট রিভিউ, ঠিক আছে। তো আশা করি তোমাদের আর কোনো ডাউট নেই, ঠিক আছে। বই সম্পর্কে সমস্ত কিছু ডাউট ক্লিয়ার হয়েছে। আমি একটাই কথা বলবো, দেখো যদি জিএসের একটা ভালো কমান্ড তৈরি করতে চাও, ঠিক আছে, তাহলে আমি বলবো বইটা পড়ো, ঠিক আছে, তোমাদের জিএসের উপর একটা ভালো কমান্ড কিন্তু তৈরি হবে। নাহলে দেখো পাতি পাতি অনেক বই মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, যে বইগুলোর মধ্যে কন্টেন্টের কোয়ালিটি সেই মতো থাকে না। এখানে যতগুলো কোশ্চেন রয়েছে এই বইয়ের মধ্যে, ঠিক আছে, সেই কোশ্চেন তোমরা মার্কেটের কোনো বইতে পাবে না, ঠিক আছে, কোনো বইতে পাবে না। সেন্ট্রালের যে বইগুলো রয়েছে সেগুলোতে পাবে, ঠিক আছে, পিনাক্কেলের বইতে পাবে, এসএসসির যে বইগুলো রয়েছে ওয়াইটিসির সেটাতে পাবে, ঠিক আছে, ইউথ কম্পিটিশন টাইমসেরও এসএসসির বই রয়েছে, আবার পিনাক্কেলের রয়েছে। তো ওদের বইতে যে এসএসসির কোশ্চেনগুলো রয়েছে সেগুলোকে আমি এখানে তোমাদের বঙ্গানুবাদ করে দিয়েছি, ঠিক আছে। বা কিছু কিছু কোশ্চেন আমি নতুনও অ্যাড করেছি, কিন্তু বিষয় হচ্ছে বাংলার কোনো বইতে এই কোশ্চেন এই কন্টেন্ট তোমরা পাবে না, ঠিক আছে। সো এটা বাংলার পরীক্ষার্থীর জন্য একটা কিন্তু খুব ভালো কি বলবো ওটাকে, তোমার অপরচুনিটি বলা যেতে পারে তোমাদের জন্য। বহু পরিশ্রম করতে হয়েছে, ঠিক আছে, এই নোট বানাতে গিয়ে। তো এই পরিশ্রমটা আমার তখনই সাকসেস হবে যখন তোমরা ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম স্টুডেন্ট এই নোটের দ্বারা উপকৃত হবে, ঠিক আছে। সো চেষ্টা করো বইটা ক্রয় করে নেওয়ার, লিমিটেড টাইমের জন্য এটা অ্যাভেলেবেল রয়েছে, পরবর্তীতে আউট অফ স্টক হয়ে যেতে পারে। সো তাড়াতাড়ি অর্ডার করে নাও এবং পড়াশোনা স্টার্ট করে দাও, কারণ এসএসসির কিন্তু খুব শীঘ্রই বড় ভ্যাকেন্সি আসতে চলেছে, রেলের ক্ষেত্রেও এটা হেল্পফুল, রেলের পরীক্ষাও আসতে চলেছে, আর পুলিশের পরীক্ষার জন্য হেল্পফুল। সো পুলিশের পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এই বইটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। কন্টেন্ট তোমাদের চোখের সামনে সব কিছু রাখা হলো। আর যদি তোমরা তবু এর একটা ডেমো পিডিএফ নিতে চাও তাহলে কি করবে সেটাও তোমাদেরকে বলে রাখি, ঠিক আছে।
অন স্ক্রিন যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তোমাদেরকে একটা ডেমো PDF পাঠিয়ে দেওয়া হবে 50 পেজে, যেটার মধ্যে একটা ওয়াটারমার্ক থাকবে, Home Coaching মোবাইল নাম্বার এটা দেওয়া থাকবে, বাট অরিজিনালটা এটা, ঠিক আছে, এটাতে কোনো ওয়াটারমার্ক থাকবে না তোমার, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডে ওয়াটারমার্ক রয়েছে, বাট সেটা তোমাদের ডিস্টার্ব করবে না, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আর যদি বলো বাই কীভাবে করবে, এই নাম্বারটাতেই তোমরা পেমেন্ট করবে, ফোনপে, গুগল পে, পেটিএম, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ পেমেন্ট, সব কিছুতেই পেমেন্ট হবে। পেমেন্ট করবে তোমরা 400 টাকা, ঠিক আছে। বইয়ের প্রাইস এখানে 370 রয়েছে, বাট এই প্রাইসটা প্রথম 100 জনের জন্য ছিল, সেটা শেষ হয়ে গেছে, ঠিক আছে। অলরেডি প্রায় 130-এর বেশি বই সেল হয়ে গেছে এই এক সপ্তাহের মধ্যে। সো আর এই প্রাইসের মধ্যে কিন্তু দেওয়া সম্ভব নয়, কারণ এটা একদম আমি জাস্ট কস্ট প্রাইসে বইটা সেল করছি, ঠিক আছে। বুঝতেই পারছো, বইয়ের যদি তোমরা এটা দেখো, দেখো কতটা মোটা রয়েছে, ঠিক আছে। এতটা মোটা একটা জেরক্স পাতার, মানে এক কথায় বলতে গেলে একটা জেরক্সের পুরো যে ইয়েটা থাকে, ঠিক আছে, বান্ডিলটা থাকে, সেই বান্ডিলটার মধ্যে যতগুলো পেজ থাকে তার প্রায় 50% পেজ এর মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো ওই জন্য খরচটা প্রচুর রয়েছে, জাস্ট কস্ট প্রাইসে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সো তোমাদের এই বইয়ের প্রাইস পড়ে যাবে 400 টাকা, ঠিক আছে। 400 টাকা পেমেন্ট করার পর নিজের ফুল অ্যাড্রেস, যেমনটা কুরিয়ার মাধ্যমে অ্যাড্রেসের প্রয়োজন হয় সেই অ্যাড্রেস পাঠিয়ে দেবে। প্রত্যেকের কাছে বই হোম ডেলিভারি হবে 400 টাকাতে, ঠিক আছে। আর কোনো এক্সট্রা চার্জ লাগবে না। আর বাই কুরিয়ার তোমাদের কাছে বই পৌঁছে যাবে, ঠিক আছে। কী কী অ্যাড্রেস লাগবে? নিজের নাম, ভিলেজ, পোস্ট, পিন নাম্বার এবং মোবাইল নাম্বার, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের টোটাল কমপ্লিট রিভিউ, কীভাবে বাই করবে, কী বইয়ের কন্টেন্ট রয়েছে, সব কিছু হয়ে গেল। তা আশা করি তোমাদের এই বই সম্পর্কে পুরো কনসেপ্ট ক্লিয়ার। চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে। তো তখন ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, সর্বদা মোটিভেট থেকো, সফলতা এক না একদিন আসবে। জয় হিন্দ, বন্দে মাতরম।